আজকে রান্না করব একটু অন্যরকম করে বেলে মাছ। এই জন্য আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে আসলে এর ভিতরে সাত আটটি আস্ত পেঁয়াজ এবং একটা বড় রসুনের আস্ত কোয়া এবং কয়েকটি আদার টুকরো দিয়ে আমি একটু ভাজা করে নেব। পেঁয়াজ এবং রসুনের রং যখন পরিবর্তন হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব আমি এক চা চামচ হলুদ গুঁড়ো, দু চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে আমি আরেকটু হালকা করে ভেজে নিব। মশলাটা ঠান্ডা করে আমি এক কাপ পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমার ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিব। মশলাটা নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব। মশলা কষানোর প্রয়োজন নাই, যেহেতু পেঁয়াজ, রসুন, আদা এটা ভাজা আছে, এটা কষানোর দরকার নাই। আমি সরাসরি পানি দিয়ে দিব। মশলার ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি বেছে ধুয়ে রাখা বেলে মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মাঝে মধ্যে আমি ঢাকনা খুলে একটু নেড়ে দিব যাতে নিচে তলা না ধরে যায়। মশলার উপরে তেল ভেসে উঠেছে এবং পরিমাণ মতো আমার ঝোলও আছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আরও এক মিনিট রান্না করে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল আমার বেলে মাছ রান্না।